হয়। আজ তুমি এই কথা বলছো, আর কোনো দিনও বলবে না। আজ পর্যন্ত ওনার মুখের ওপর আমি একটা কথাও বলিনি, উনি যা বলেছে সব পালন করেছি।
আজ পর্যন্ত
আর তুমি আমার ভাই হয়ে আজ এই কথা বলছো? উনি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটাই তোমাকে মানতে হবে, তা না হলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
এই বাড়ি এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, এটা তুমি পরিষ্কার মাথায় ঢুকিয়ে নাও।
এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। পরিষ্কার মাথায় কথাটা ঢুকিয়ে নাও।
এক তো তোমার এইসব কাজ,
এই তো তোমার এই এই তো তোমার কাজের জন্য সমাজের কাছে,
এই তো তোমার কাজের নয়, এই তো এক তো তোমার এইসব কাজের জন্য।
এক তো তোমার এই কাজের জন্য সমাজের কাছে মাথা হেঁট হয়ে গেছে।
সেদিন ওনাকে শুধু তোমার
সেদিন ওনাকে রমাদির রমাদির সামনে ক্ষমা চাইতে হয়েছে।
হয়নি, সবার সামনে ক্ষমা চাইতে হয়েছে। আর এর জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
আর এর জন্য তোমাকে আমি কোনো দিনও ক্ষমা করতে পারবো না।
একটা কথা মনে রাখবে, তোমার কর্মের ফল তোমাকেই এটা এখনো সময় আছে, উনি যা বলছে সেটা মেনে চলো, না হলে তুমি বাড়ির বাইরে নিজের রাস্তা।
একটা কথা তুমি মনে রেখো, তোমার এই কর্মের ফল তোমাকেই ভুগতে হবে। এখনো সময় আছে, উনি যা বলছে সেটাই মেনে নাও, তা না হলে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার রাস্তা তুমি খুঁজে নাও।
আচ্ছা, ও বলছে তুই আমার দিকে তাকিয়ে আছিস কেন? কে কে বলছে কথাটা? তা কার দিকে তাকিয়ে থাকবি? রিয়াকশনটা কার দিকে তাকিয়ে দিবি? ওর দিকে তাকিয়ে দিবি? আমার দিকে তাকিয়ে আছিস কিসের জন্য? হ্যাঁ বল, তুই বলতো দেখি ডায়লগটা। চুপ করো কেন?
চুপ করো তোমার। আজ তুমি এই কথাটা বলেছো, কিন্তু এর পরে আর কোনো দিনও বলবে না।
উজ্জ্বল
সাইলেন্ট।
আমি ওনার মুখের ওপর কোনো দিনও কথা বলিনি, আর উনি যা বলেছে তাই মেনে নিয়েছি। আজ তুমি আমার ভাই হয়ে ওনার মুখের ওপর কথা বলছো।
যদি উনি সিদ্ধান্ত নিয়েছে
যদি যদি উনি এই সিদ্ধান্ত নিয়েছেন এটা তোমাকে করতে হবে, তো এটা তোমাকে করতেই হবে।
এটাই তোমায় করতে হবে, তা না হলে এই বাড়িতে তোমার
তা না হলে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যেতে পারো, আর তোমার কোনো জায়গা নেই এই বাড়ি।
তোমার কোনো জায়গা নেই বাড়িতে। এটা পরিষ্কার করে
এটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও।
এক তো তোমার এসব
এখন তো তোমার এই কাজের জন্য আমাদের সমাজের সামনে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।
মাথা,
সবার সামনে রমাদির কাছে ওনার ক্ষমা চাইতে হয়েছে। একটা কথা মনে রেখো না, এর জন্য তোমাকে আমি কোনো দিনও ক্ষমা করতে পারবো না। একটা কথা মনে রেখো, তোমার কর্মের ফল তোমাকেই ভুগতে হবে।
তোমার কর্মের ফল তাই এখনো সময় আছে,
এখনো সময় আছে, উনি যা বলবে সেটা মেনে চলো, তা না হলে বাইরে গিয়ে তুমি নিজের রাস্তা নিজেই খুঁজে নেবে।
উনি যা বলছে সেটা মেনে চলো, না হলে তুমি নিজের রাস্তা।
ঠিক আছে বললি, কিছু আটকেছে, কিছু হয়েছে, আর সবচেয়ে মেন গন্ডগোল করেছিস, সবসময় নাচছিস কেন, দুলছিস কেন? স্টেডি হয়ে বলতে হবে তো, স্টেডি হয়ে বলতে হবে। ওরা দুললে কি, দুললে খুব বাজে লাগবে দেখতে, যখন নিজের ছবি নিজে দেখবি দেখবি খুব বাজে লাগছে। এটাকে এই দোলাটা তোকে তো সবসময় স্টেডি হয়ে দাঁড়িয়ে বলতে হবে, বুঝেছিস? এটা মাথায় ঢুকিয়ে রাখ, কেন আবার রিপিট করানোর মতন সময় আজকে আমার।